আপনারা বিশ্বাস করেন, যেদিন আমি টাকাটা ব্যাংকে রাখা শুরু করছি ওই দিন কিন্তু আমি জানি নাই, বা এই 3 বছরও আমি জানি নাই যে এই টাকাগুলা দিয়ে আমার এত বড় বিপদের সমস্যার সমাধান হবে। কারণ আমি অল্প কয়েক লাখ টাকার জন্য আমার বাড়িটা রেজিস্ট্রারি যে হবে আমি আটকে গেছি। আর আলহামদুলিল্লাহ এই ছোট্ট টিনের ব্যাংকের টাকাটা সে সমস্যা আমাকে সমাধান করে দিচ্ছে। কত টাকা হলো জানতে হলে পুরো ভিডিও দেখেন, আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। যদি আপনারা দাঁড়ানোতে থাকেন বসে যাবেন, বসে থাকলে শুয়ে যাবেন। Please believe me, আমি নিজেও ভাবি নাই যে আমার এই মাটির ব্যাংকে, টিনের ব্যাংকে যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে আমাকে এত টাকা জমানোর সুযোগ করে দিবে। আসুন আমরা সবাই এভাবে তিলে তিলে টাকা জমানো শুরু করি।
আমার হাতে যে টিনের একটা ব্যাংক দেখছেন, এটা হচ্ছে ব্যাংক, এটার নাম হচ্ছে ভালোবাসার ব্যাংক। এটা এখন কাটবো, কিন্তু বুকটা ফেটে যাচ্ছে, এই জন্য মনকে বুঝ দিছি যে এই বুক ফাটার কোনো দরকার নাই, কারণ এই টাকাটা দিয়ে তো আমি আর মদও খাবো না, জুয়াও খেলবো না, এই টাকা দিয়ে আমার স্বপ্ন পূরণ করব। কারণ আমার স্বপ্নটা পূরণ করার জন্য, শখটা পূরণ করার জন্য সামান্য কিছু টাকা বাকি, বুঝছেন? তা আমি আর চিন্তা না করে চিন্তা করছি যে এটা এখন কাটবো, এখন দেখি এখানে কত টাকা আছে। আর আমাদের সবারই এই অভ্যাসটা থাকা ভালো। এখানে আমি আমার মাস মানে 3 বছর থেকে আমার বেতনের কিছু অংশ ভিতরে রেখে দিতাম, বুঝছেন? তিল তিল করে জমানো টাকাটাই এখন খুলবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখেন, কারণ কি রে দেখছেন, মেশিনও খারাপ লাগে তো, বুঝছেন, এই জন্য মেশিনও কাজ করতেছে না। এই যে দেখেন, দেখেন, সবাই ধারণা করেন তো কত। তবে আমাদের সবারই অভ্যাস থাকা ভালো। যেমন এই টাকাটা যে আমি রাখছি অল্প অল্প, মানে প্রত্যেক মাসে রাখছি, দেখা গেছে এখন এটা আমার একটা বিশাল বড় উপকারে আসবে। টাং টাং টাং, দেখেন তো, দেখছেন, এই যে। আর আমি রাখার সময় এমনভাবে রাখতাম, দেখছেন এগুলো সব মেলে গেছে কেন জানেন? একদম আমি এভাবে এভাবে করতাম না, শুধু একটু এমনি করে ভিতরে দিয়ে দিতাম, তারপরে একটা ঝাঁকড়ানি দিতাম, যেন আমার কোনো দরকারে যেন আমি একদম গুতায় টুতায় যেন বের না করতে পারি, বুঝছেন? এই দেখেন, দেখছেন, ধারণা করেন তো। আচ্ছা, কবে থেকে শুরু করছি সেটা এখন দেখাতে হয়। এই যে প্রথম কোন টাকাটা আমি লিখে রাখছি, গুনতেছি, 100 ইউরো, 200, 300, বিসমিল্লাহ, 400, তুমি ধারণা করো তো কত হবে? 500, 600, 700, 800, বুঝছেন, যে মাসে একটু বেতন বেশি পাইছি ওই মাসে যে 150 রাখছি, দেখছেন 150। আচ্ছা, এখন ভুলে গেছি বুঝছেন, কথা বলতেছি তো। আচ্ছা, আমাদের সবাই কিন্তু আপনারা সবাই আপনাদের বেতনের যাই থাকে, 5,000 পারেন, 10,000 পারেন, 1,000 পারেন, যার যে বেতন আছে আপনারা সে বেতন অনুযায়ী আপনারা কিছু টাকা আলাদা করে রেখে দিবেন। কারণ ব্যাংকে টাকা থাকলে, যেমন আমার ব্যাংকেও কিছু থাকে, ব্যাংকে থাকলে দেখা যাচ্ছে আমরা অনেক সময় শপিং করতে গেলে কার্ড মেরে আমরা ওগুলো খরচ করে ফেলি, কারণ মেয়েদের তো কেনাকাটার অভ্যাসটা বেশি থাকে, বুঝছেন। এই যে দেখেন, তারপর কোন মাসে মনে হয় বেতন কম পাইছি বুঝছেন, বেশ 20 ইউরো একটাও রাখছি, আমার 10 ইউরো তো রাখছি কোন মাসে এরকম মনে হয়। যখন বেকার ভাতা পাইতাম, বেকার ভাতা তো একদম শেষের দিকে বুঝছেন 200-250 টাকা দিত বুঝছেন। আর তারপরে 100 টাকার নোট শেষ, তারপরে এগুলোই 50 টাকা হয়েছে সব যখন আমি বেকার ভাতা পাইতাম তখন, কারণ যখন বেতন পাইতাম তখন তো আমি বেশি রাখতাম। তাই আসুন আমরা সবাই, আর এই টাকাটা আমি আমার হাজব্যান্ডকে দিব। এখন অনেকে বলবেন এত কষ্ট করে জমাইছেন, না খাই না দেয় হাজব্যান্ডকে কেন দিবেন? হাজব্যান্ডকে দিব আমার স্বপ্ন পূরণ করার জন্য কিছু টাকা শর্ট পড়ছে, সেই জন্য সে এটা কাজে লাগাবে। এখন দেখি কত টাকা আছে। হ্যাঁ, এবার আমরা গুনি, ঠিক আছে? তাহলে আমরা এখন গুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আপনারা ধারণা করেন তো কত টাকা আছে। এবার গুনি, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 আর 17। এটা টাকাটা জমানো শুরু করছি আমি 10/2/2022, 10/2/2022, মনে রাখবেন 22 সালের ফেব্রুয়ারি মাসে। কত হয়েছে এখানে? হ্যাঁ, আল্লাহ, কথা বলছি যে ভুলে গেছি।
17।
1700, আচ্ছা 1700 মনে রাখিও। 1 2 3 4 5 6, 650। এখানে হয়েছে 650 ইউরো, আর 650 ইউরো, আর এখানে 1700। তো 17 হলো 18 19 20 21 22 23, 23.5, বুঝছেন? 2350 সমপরিমাণ। এখন কত হয়েছে? 2350 সমপরিমাণ বাংলাদেশি টাকা। এখন ধরেন 1000 যদি পাঠায় 1,35,000 হয়। 1,35,000 হলে আমার হচ্ছে 2 লাখ পাঠালে হবে 2,70,000। এরপরে মোট টোটাল কত টাকা হয়েছে? আমি খুশিতে আত্মহারা, বুঝছেন? কত হয়েছে?
3 লাখ।
3 লাখ। 3 লাখ। এই টিনের কোটার মধ্যে 3 লক্ষ টাকা জমাইছি 3 বছরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন, এই যে এখন আমি এই 3 লাখ টাকা পাইছি, এটা কিন্তু আমার অনেক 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 উপকারে আসবে। অথচ এই 3 লাখ টাকা যে আমি এখানে 3 বছরে, 3 বছর এখনো হয় নাই, ফেব্রুয়ারিতে হবে 3 বছর, 3 বছর এখনো হয় নাই, আরও ধরেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 4 মাস কম। এই টাকাটা এখন আমার অনেক অনেক উপকারে আসবে, অনেক অনেক উপকারে আসবে। তাই মা বোনেরা, আপনারা যারাই আছেন, আপনাদেরকে যারা আপনাদের হাজব্যান্ডরা সংসার, যারা হাউস ওয়াইফ, যারা সংসারে চাকরি করে না কিন্তু সংসারের বাজার খরচের দায়িত্ব আপনাদের হাতে, আপনারা প্লিজ একটা দিন বাজার না করে ডাল আর আলু ভর্তা দিয়ে চালাবেন। সেই বাজারের টাকাটা আপনারা মাটির, টিনের, প্লাস্টিকের কোটার মধ্যে রেখে দেখবেন 3-4 বছর পরে বা 4-5 বছর পরে আপনার অনেক বিপদের বন্ধু হবে, অনেক শখের কিছু কিনতে পারবেন, যেটা আমার এখন সাক্ষাৎ প্রমাণ। আমার কিছু টাকা শর্ট, আমার যে ফ্ল্যাটটা কিনবো ওইখানে, তাই দেখেন 3 লক্ষ টাকা কিন্তু এখন অনেক কিছু আমার জন্য। খামেরটা থাক, ভিডিও বড় হয়ে যাবে, পরবর্তী ভিডিওতে এটা গুনবো, ঠিক আছে? এটা অবশ্য আমি এক দেশে থেকে আসার পর থেকে জমাই, আরেকবার দেশে যাওয়ার পর্যন্ত, কারণ এটা হচ্ছে আমার দেশের ব্যক্তিগত খরচের জন্য জমাই, এখানে বেশি হবে না। তবে এটা আমার কাছে, ও আচ্ছা, আবার খুচরা 30 টাকা আছে। তাই আসুন আমাদের এই অভ্যাসটা সবার মধ্যে যেন থাকে। খারাপ লাগলো এখন যখন
এখন যখন এতগুলো টাকা একসাথে হলো আর আমার সমস্যাটা পানির মতন সমাধান হয়ে যাচ্ছে, এই জন্য আমার কাছে এখন আর কোনো কষ্টই মনে হচ্ছে না। আরও ভালো লাগছে যে টাকাগুলো দিয়ে আমি একটা কাজে লাগাতে পারছি, এবং কি বিশেষ একটা কাজে। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে অনেক বেশি ভালোবাসবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।